খয়রাশোল পুলিশের তৎপরতায় চুরি যাওয়া মাল সহ আসামি ধৃত 4 দিনের মাথায়। গত 15ই আগস্ট খয়রাশোল থানার ইদিলপুর গ্রামে নবনির্মিত একটি বাড়ি থেকে চুরি হয়ে যায় সাবমার্সিবল পাম্প, 2 কুইন্টাল লোহার রড সহ বিভিন্ন সরঞ্জাম। বাড়ির মালিক মোহাম্মদ মোসলেউদ্দিন কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। সেখানে থাকাকালীন বাড়িতে চুরির খবর পাওয়া মাত্র এসে দেখেন তালা ভাঙা অবস্থায় জিনিসপত্র খোয়া গেছে। সেই প্রেক্ষিতেই স্থানীয় খয়রাশোল থানায় অভিযোগ দায়ের করেন 16ই আগস্ট। অভিযোগ পাওয়া মাত্রই খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী দ্রুত সোর্সগুলিকে কাজে লাগিয়ে মঙ্গলবার চুরি যাওয়া মালসহ আসামিকে গ্রেপ্তার করে এবং থানায় নিয়ে আসে। ধৃত ব্যক্তি স্থানীয় থানার ইদিলপুর গ্রামেরই আজিবুল শাহ। বুধবার খয়রাশোল থানা পুলিশের পক্ষ থেকে ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হয় বলে জানা যায়। পাশাপাশি চুরির ঘটনায় অভিযোগকারী তথা ঘর মালিককে এদিন থানায় ডেকে পাঠানো হয়। চুরি যাওয়া উদ্ধারকৃত সমস্ত মালপত্র তার হাতে নিয়ম অনুযায়ী তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রের খবর। বাড়ির মালিক মোহাম্মদ মোসলেউদ্দিন থানার এরূপ দ্রুত পদক্ষেপে চুরি যাওয়া মালপত্র সহ আসামিকে গ্রেপ্তার করায় সন্তোষ প্রকাশ করেন। সাথে সাথেই থানার ওসি, মেজবাবু সহ অন্যান্য পুলিশ কর্মীদেরও সাধুবাদ জ্ঞাপন করেন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে